জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে কিছু কথা বলবো। জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে ফজিলত, সে ফজিলতের ব্যাপারে মহান রব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে এই রাত্রি এবং এই দিনগুলার শপথ করে বলেছেন, ওয়াল ফাজর, শপথ ফজরের, সকালবেলার শপথ করে, প্রভাতের শপথ করে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালায়ালিন আশ, এবং দশ রাত্রের শপথ। দশ রাত বলতে এখানে বোঝানো হয়েছে এই জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই দশ দিনের শপথ করে আল্লাহ তাআলা শপথ করেছেন এবং আরো শপথ করেছেন ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াতর, জোড় বেজোড়ের শপথ। জোড় দ্বারা দশই জিলহজকে বোঝানো হয়েছে, আর নয় তারিখ দ্বারা জিলহজ মাসের নয় তারিখকে বেজোড় হিসাবে শপথ করা হয়েছে। এখন আল্লাহ তাআলা এই দশটি মাসের যে ফজিলত, এই ফজিলতগুলা কি এবং এই দশ দিন আমরা কি আমল করব, বিশেষ করে এই দশ দিনের ফজিলতের ব্যাপারে বলা হয়েছে, এই প্রতিদিন কেউ যদি রোজা রাখে এই দশ দিন, একটা রোজা এক বছরের রোজা রাখার সমান সওয়াব, এবং এক রাত্রির ইবাদত লাইলাতুল কদর রাত্রির ইবাদত করার সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবেন। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ এই রাত্রিগুলা, এই দিনগুলা, যে আজকে আমাদের কাছে আজকে দুই তারিখ, জিলহজ মাসের আজকে দুই তারিখ বিদায় হয়ে যাচ্ছে। কেউ যদি রোজা রাখে, কেউ যদি এভাবে নফল ইবাদত করে রাত্রে বেলায়, এই ফজিলতের কথা বলা হয়েছে। তাহলে আমরা এক নম্বর যে আমলটা করব সেটা হচ্ছে আমরা রোজা রাখব। যারা পারি এই মাসের এই দশ দিন রোজা রাখার চেষ্টা করব, ঈদের দিন ছাড়া এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখার চেষ্টা করব। আর বিশেষ করে নয় তারিখে রোজার ব্যাপার স্পেশালভাবে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলছে সিয়ামি আমি আরাফাতা আহাতাসাবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। কেউ যদি আরাফাতের দিনে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের এক বছরের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
এখন আমরা আরাফাতের দিন রোজা রাখবো। আরাফাতের দিন মানে হচ্ছে নয় জিলহজ। এখন এখানের মধ্যে দুইটা মতভেদ রয়েছে। নয় জিলহজ আমরা কি আমাদের দেশের তারিখ অনুযায়ী থাকবো, নাকি সৌদি আরবের যে দিন আরাফাতের দিন ওই দিনের হিসাব করে রাখবো? এখানে ওলামায়ে কেরামদের অনেক মতভেদ রয়েছে। অনেকে বলতেছে যে আমাদের দেশের যে তারিখ, যে জিলহজের যে নয় তারিখ, সে আলোকে আমাদের দেশে রোজা রাখার কথা। আবার অনেকে এর বিপরীত মতামত পেশ করেছেন। অনেক ওলামায়ে কেরাম বলেছেন না, নয় জিলহজ তথা আরাফাতের দিন এটা শুধু ওই হজের সাথে সম্পৃক্ত, এই হজটা অন্য কোথাও কোনো দেশের মধ্যে হজটা হয় না। হজ শুধু একটা রাষ্ট্রের মধ্যে হয়, একটা জায়গার মধ্যে হয়, আর সে জায়গাটা হচ্ছে বাইতুল্লাহ, আর আরাফাতের ময়দানটা হচ্ছে বাইতুল্লাহর মধ্যে। তাহলে কেউ যদি রোজা রাখতে চায় আরাফাতের দিনের, তাহলে ওই যেদিন হাজিরা আরাফাতের ময়দানে অবস্থান করে সেই দিনে রোজা রাখতে হবে। এই কারণে বেশি যদি আমরা ওই কথা চিন্তা করি, যদি আমরা আরব দেশের কথা মানে আরাফাতের হজরদের কথা চিন্তা করি, যদি আমরা রোজাটা রাখি তাহলে আমাদের ওই আলোকে রোজা রাখাটা উত্তম হবে। হ্যাঁ, তাহলে ওই হিসাবে যদি আমরা রোজা রাখি, কারণ আরাফাতের দিনটা এটা হজের সাথে সম্পৃক্ত, এটা হজের সাথে, এটা কোনো দেশের সাথে মানে কোনো সময়ের সাথে সম্পৃক্ত না বিদায়, মানে আরাফাতের দিনের সাথে সম্পৃক্ত বিদায় ওই দিন আমরা যারা হাজিরা যেদিন আরাফাতের ময়দানে অবস্থান করবে সেদিন আমরা এই রোজাটা রাখার চেষ্টা করব। অনেক ফজিলতপূর্ণ। যদি আমরা সেই হিসাবে যদি রোজা রাখি তাহলে সেটাও পড়বে নয় আরাফাতের দিন হিসাব করলে বৃহস্পতিবার পড়বে। আজকে তো হচ্ছে শুক্রবার, সামনের এই বৃহস্পতিবারে আমরা রোজাটা রাখার চেষ্টা করব। আর এছাড়াও যদি কেউ একাধারে রাখতে চায়, একবার পুরোপুরি নয়টি রোজা রাখলে এক একটা রোজা এক বছরের রোজা রাখার সমান সওয়াব। এই কারণে যারা পারেন এই রোজাগুলা রাখার চেষ্টা করুন। তাহলে আমরা এক নম্বর এক নম্বর আমল হচ্ছে আমরা রোজা রাখবো। দুই নম্বর হচ্ছে আমরা ইবাদত করব। রাত্রিবেলা যত বেশি পারি নফল ইবাদত করার চেষ্টা করব। এক রাত্রির ইবাদত কদর রাত্রির ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবে। এই জন্য আমরা এই দশটা দিন যত বেশি পারি রাত্রে নফল নামাজ পড়ার চেষ্টা করব। তিন নম্বর, আমরা যাদের সামর্থ্য রয়েছে তারা হজ উমরা পালন করবে। চার নম্বর, যারা কোরবানি করার সামর্থ্য রয়েছে তারা কোরবানি করবে। পাঁচ নম্বর, বেশি বেশি এ তাকবীরটা পড়বে পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা বেশি পড়বে। ছয় নম্বর, যত বেশি পারে দান সদকা করবে। সাত নম্বর, যত বেশি পারে জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, যত বেশি পারে এভাবে জিকির আজকার করার চেষ্টা করবে। এরপরে আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারেন গরিব মিসকিনদেরকে এই দশ দিন মানে দান সদকা করার জন্য আপনি চেষ্টা করবেন। তাহলে আমরা যদি এই দশটা দিন আট নম্বর যে আমলটা করব সেটা হচ্ছে নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত যে সমস্ত লোম আছে এগুলা কর্তন না করা। আবার যে কোরবানি দেখ অথবা না দেখ সকলেই আমলটা করতে পারে, এটা এটা সুন্নাত, এটা ফজিলতের কাজ। এই কোরবানির পরে তারপরে এগুলা সে নখ কাটবে, চুল বা অন্যান্য অবাঞ্ছিত লোম যেগুলা কাটার প্রয়োজন হয় সেগুলা কাটবে। এভাবে আমরা আমল করার চেষ্টা করবে। এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যাপারে আল্লাহ তাআলা এই কারণে কোরআনের মধ্যে বলেছেন ওয়াল ফাজর, শপথ ফজরের, সকালবেলার শপথ করে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়ালিন আশ, এবং এই দশ দিনের শপথ করেছেন আল্লাহ তাআলা ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াতর, এবং জোড় বেজোড় শপথ করেছেন। তাহলে আমরা যারা বেশি, যারা আমাদের সামর্থ্য রয়েছে সেই সামর্থ্যের আলোকে আমরা যত বেশি পারি ইবাদত করব, দান সদকা করব, রোজা রাখবো। বাড়ির মধ্যে মা বোনদেরকে বলে দিবেন, তারা অনেকে রোজা রাখার জন্য আগ্রহী আছে, তারা যাতে রোজা রাখেন। এরপরে নয় নম্বর আমরা যে আমলটা করব সেটা হচ্ছে আমরা তওবা করব। আল্লাহ তাআলার নিকট নিজেদের গুনাহ খাতার জন্য তওবা করব, ইস্তেগফার করব। আল্লাহ তাআলা যাতে আমাদের পূর্ববর্তী গুনাহ খাতা ক্ষমা করে দেয়, এই জন্য আমরা বিশেষ করে তওবা করব। দশ নম্বর হচ্ছে আমরা দোয়া করব। আমরা আল্লাহ তাআলার নিকট এই যেই এই দশটা দিন খুবই গুরুত্বপূর্ণ। আমরা হাজিদের সাথে, হাজিরা সেখানে লাব্বাইক লাব্বাইক বলে আল্লাহ তাআলাকে ডাকতেছে, আমরাও যদি এই সুযোগে আল্লাহ তাআলার এই রহমতের ভাগীদার হয়ে যদি আমরা তার নিকট দোয়া করতে পারি এবং তিনি এই সময় দোয়া কবুল করবেন, এই জন্য যত বেশি পারি আমরা দোয়া করব। তাহলে আমরা এই দশ দিন এই আমলগুলো করার চেষ্টা করব।